আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা ডিনারের রেসিপি শেয়ার করব। আপনারা এটা লাঞ্চেও বানিয়ে নিতে পারেন। খুব সহজে ঘরোয়া উপকরণে বানিয়ে দেখাচ্ছি। নতুন রাঁধুনি আপুরা কিন্তু খুব ঝটপট বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের এই মজার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপিটা বানানোর জন্য একটা ফ্রাইং প্যান গরম করে তারপরে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এই রান্নাটা আমি একটু কম তেলেই করব যেন একটু হেলদি হয়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের আলু, ভালো করে ছিলে ধুয়ে আমি এরকম স্কোয়ার শেপে কেটেছি। এরকম করে কাটলে আর কি, মানে এর চেয়ে ছোটও না আবার বড়ও না, এরকম পিস করলে খেতে একটু বেশি ভালো লাগবে আর কি। তো এই আলুটা আমি এখন এখানে কিছুক্ষণের জন্য ভেজে নিব। তবে এখানে আমি লবণ বা হলুদ কোনো কিছুই দিব না, জাস্ট একটু আলুটাই ভেজে নিব। তো আলু ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি অল্প তেলটা যদি ভালো করে গরম করা হয় তাহলে কিন্তু বেশি তেল সোক করে না আর কি। তো দেখেন এখানে পেঁয়াজ দিলাম হাফ কাপ পরিমাণে। তারপরে এটা ভালো করে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। তো তারপরে এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আর একটা প্লেটে আমি নিয়েছি ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ সবগুলো 1 চামচ পরিমাণে, আর একটু পাপরিকা পাউডার দিয়েছি জাস্ট একটু কালারের জন্য। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। আর পানিটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে মশলাগুলো পুড়ে যাবে না, ভালো করে কষানো হবে আর কি। তো আমি ঢেকে দিয়েছি, ঢেকে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখেন পানিগুলো শুকিয়ে তেলটা উপরে চলে এসেছে। এখন এখানে আমি চিকেন দিয়ে দিচ্ছি, চিকেনের ব্রেস্ট পিস। একটা চিকেনের ব্রেস্ট পিসের যে এক পাশ হয় 200 গ্রাম পরিমাণে, সেটা আমি নিচ্ছি। আপনারা চাইলে এখানে ফুল চিকেন নিতে পারেন, মানে যতটুকুন পরিমাণে রান্না করবেন ততটুকুন পরিমাণে নেবেন আর কি। আর যদি চিকেনটা বেশি নেন তাহলে বাকি উপকরণগুলো বাড়িয়ে দিবেন, আর কমিয়ে নিলে মানে কম নিলে কম করে দিবেন। এরকম করেই আর কি মেজারমেন্টটা ঠিক করতে হয়। তো মশলার সাথে চিকেনটা ভালো করে আমি মিক্স করে নিলাম। এখন এটা আমি কিছুক্ষণের জন্য রান্না করব, যেহেতু ব্রেস্ট পিস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসলাম 7-8 মিনিট পরে, অর্ধেকের বেশি পরিমাণে সেদ্ধ হয়েই গেছে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গরম পানি।
তো এখানে আমি গরম পানি দিয়েছি যেন চিকেনটা একটু ভালো করে এখনই সেদ্ধ হয়ে যায়, তাহলে পরবর্তীতে একটু শক্ত শক্ত থাকবে না আর কি। কারণ রান্নাটা খুব কম সময়েই হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। তবে চিকেনটা প্রথমে ভালো করে কষাতে হবে, তারপরে পানিটা দিতে হবে। তো দেখেন পানিটা অলরেডি ফুটে উঠেছে। এই পর্যায়ে এখানে আমি যেটা দিব সেটা হচ্ছে টমেটো পিউরি। টমেটোটা আপনারা ব্লেন্ড করেও দিতে পারেন অথবা কেনা টমেটো পিউরিও দিতে পারেন। আমার এখানে এটা কেনা টমেটো পিউরি, সেটা আমি দিয়ে দিচ্ছি প্রায় 1/4 কাপ পরিমাণে। এতে করে খেতেও ভালো লাগবে আর অনেক সুন্দর একটা কালার আসবে। তো এখন এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। রাতের বেলা অথবা দুপুরবেলা আপনারা রান্নার জন্য একটা উপকরণই মানে একটা আইটেমই করতে পারেন। এটা খেতেও কিন্তু খুব মজার হয় আর খুব হেলদি একটা রেসিপি। তো দেখেন ভালো করে কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আমি যে আলুগুলো ভেজে রেখেছি সেগুলো দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা গাজর। আপনারা চাইলে এখানে আরও যে কোনো সবজি দিতে পারেন, যে সবজিগুলো আপনাদের পছন্দ অথবা যে সবজিগুলো বাসায় অল্প করে আছে সেগুলো দিতে পারেন। এখানে দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি বাসমতি চাল দিচ্ছি। বাসমতি চালটা আমি ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। বাসমতি চাল একটু ভিজিয়ে রাখলে একটু ঝরঝরে বেশি হয় আর কি। আপনারা এখানে পোলাওয়ের চালও নিতে পারেন, আবার ভাতের যেই আমরা যে রেগুলার ভাতটা খাই সেই চালও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো চালটা কিছুক্ষণ আমি এটা পুরোটার সাথে ভালো করে মিক্স করে নিয়ে 5 মিনিটের মতো একটু ভেজে নিব আর কি। তারপরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 1 কাপ পরিমাণে চাল নিয়েছি, সেই পরিমাণে আমি 2 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। আর যেহেতু চিকেনটা সেদ্ধ করা, আলুটাও ভেজে নিয়েছি, তো এখানে কিন্তু বেশি পানির কোনো দরকার নেই, জাস্ট চালের জন্য পানিটা দিলেই হয়ে যাবে। তো এখন আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এটা আমি ঢেকে রান্না করতে থাকবো। চুলার আঁচটা মিডিয়াম হাই রয়েছে, তবে কিছুক্ষণ পরে আমি চুলার আঁচটা আরেকটু কমিয়ে দেব, যেন চালটা নিচে না লেগে যায় আর একটু ঝরঝরে হয়। তো দেখেন ফিরে আসলাম 10 মিনিট পরে। চালটা কিন্তু অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পানি এখনও রয়ে গেছে। তো সেজন্য আমি এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে এটা আরও রান্না করতে থাকবো পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। তো দেখেন আরও 10 মিনিটের মতো রেখেছি চুলার আঁচটা কমিয়ে। চালগুলো একদম অনেক, যেহেতু বাসমতি চাল অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছে আর একদম ঝরঝরেও কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন। তো খুবই মজার এই রেসিপিটা হয়ে গেল। আমি এটা এখন একটু নাড়াচাড়া করে একদম লো আঁচে আর 2-3 মিনিট রেখে তারপরে চুলাটা বন্ধ করে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল ভীষণ মজার এই ডিনার রেসিপিটি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফিজ।